এক অলৌকিক বট গাছ কত বছর পুরানো এবং কি আছে এখানে, কত পরিমাণ এই বটগাছটির শাখা রয়েছে তা জানাবো এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
থেকে এই পাশ থেকে দেখালে আপনার মনে হবে যে সারি সারিবদ্ধভাবে এইভাবে লতায় লতা জড়িয়ে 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 রেখেছেন। বন্ধুরা, বরিশালের উজিরপুরে পশ্চিম রামেরকাঠি গ্রাম থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ashim BD. তো আজ আমি দেখাবো বিশাল বড় একটি শত বছর পুরনো একটি বটগাছ। বন্ধুরা, দূর থেকে দেখলে মনে হবে এখানে অনেক কয়টি বটগাছ রয়েছে, আসলে তা না, এখানে বটগাছ শুধু একটি, এর অনেকগুলো শাখা মিলে একটি গাছ গঠিত হয়েছে। তো আজ আমি এরকম সবকটি শাখাই তোমাদের দেখানোর চেষ্টা করব। তো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো Ashim BD.
বন্ধুরা, এক অলৌকিক শত বছর পুরনো একটি বটগাছ। এই বটগাছটির বয়স 100 বছরের বেশি। এই বটগাছটি একসময় ভয়ঙ্কর রূপেই বেড়ে ওঠে। তাই এমনও দিন ছিল এখান থেকে লোকজন হাঁটাচলা করতে নাকি অনেক ভয় লাগতো। তাই স্থানীয় হিন্দুরা এখানে একটি কালী মন্দির স্থাপনা করেন। তাই এখানে হিন্দু ধর্মাবলম্বীরা কালী ও শীতলা পূজা দিয়ে থাকেন প্রতি বছরই। বন্ধুরা, এখন আমি মন্দিরের দিকে প্রবেশ করছি আর সেখানে গিয়ে দেখবো কি কি প্রতিমা এখানে রয়েছে। আমরা শুরুতেই মন্দিরের গেটের দিকে গেলাম আর এখানে দেখতে পাচ্ছি একটি কালীমার প্রতিমা রয়েছে, বাঁ পাশে রয়েছে গণেশ পাগলের ছবি, ডান পাশে রয়েছে শীতলামার ছবি। বন্ধুরা, আমরা এখন যাব বটগাছের দিকে আর সেখানে গিয়ে দেখব বটগাছটি কতটুকু জায়গা নিয়ে বেড়ে উঠেছে সেটি আমরা একটু দেখব আর তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা দেখে আসি। বন্ধুরা, এই বটগাছটির ঠিক পাশেই রয়েছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। সকাল থেকে স্কুল শুরু হলেও ছুটির পরে স্কুলে কেউই থাকেন না। দেখো বন্ধুরা, অনেক বিশাল বড় জায়গা নিয়ে একটি বটগাছ, আর বটগাছটির শাখা রয়েছে অনেক, যা কল্পনার বাহিরে। বন্ধুরা, চলুন আমরা এক নজরে বটগাছটি ঘুরে দেখে আসি। এখানে নাকি একটা সময় বিভিন্ন ধরনের সাপের দেখা মিলত।
এভাবেই ছোট ছোট করে আস্তে আস্তে করে বেড়ে উঠেছে আজ ১০০ বছর বেশি সময় ধরে এই বটগাছটি, যা আজও মানুষের মুখে মুখে এই বটগাছের কথা।
এই যে এই পাশে রয়েছে আরো কয়েকটি বট গাছ। তো এখান থেকে এই পাশ থেকে দেখালে আপনার মনে হবে যে সারি সারিবদ্ধভাবে এইভাবে লতায় লতা জড়িয়ে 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 রেখেছেন এই মূল বটগাছটি।
বন্ধুরা, আজ এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।